বাঙালি যেদিন ঐক্যবদ্ধ হয়ে বলতে পারবে বাঙালির বাংলা, সেদিন তারা অসাধ্য সাধন করবে। বাঙালির মতো জ্ঞান শক্তি ও প্রেম শক্তি, ব্রেন সেন্টার ও হার্ট সেন্টার এশিয়ায় কেন, বুঝি পৃথিবীতে কোনো জাতির নেই। কিন্তু কর্মশক্তি একেবারে নেই বলেই তাদের এই দিব্য শক্তি তমসাচ্ছন্ন হয়ে আছে। তাদের কর্মবিমুখতা, জড়তা, মৃত্যু ভয়, আলস্য, তন্দ্রা, নিদ্রা, ব্যবসা বাণিজ্য অনিচ্ছার কারণ। তারা তামসিকতায় আচ্ছন্ন হয়ে চেতনা শক্তিকে হারিয়ে ফেলেছে। এই তম, এই তিমির, এই জড়তাই অবিদ্যা। অবিদ্যা কেবল অন্ধকার পথে, ভ্রান্তির পথে নিয়ে যায়, দিব্য শক্তিকে নিস্তেজ মৃতপ্রায় করে রাখে। এই অংশটুকু সারাংশ হলো যে বাঙালি প্রেম শক্তি ও জ্ঞান শক্তিতে পৃথিবী খ্যাত, কিন্তু আলস্য তাদের দুর্বল করে রেখেছে। অলসতা আর কাজের প্রতি অনীহার জন্য তারা জগতে সবকিছু থেকে পিছিয়ে আছে। এই আলস্য ও কর্মবিমুখতাকে উপেক্ষা করে বাঙালিকে জেগে উঠতে হবে, তবেই এই বাংলা প্রকৃত অর্থে বাঙালির হবে। তো এই সারাংশটি পড়া হলো অষ্টম শ্রেণীর বাংলা ব্যাকরণ ও নির্মিতি বই থেকে। অর্থাৎ এই সারাংশে যে বলা হচ্ছে যে বাঙালির যে শক্তি, জ্ঞান, বুদ্ধি, এটি পৃথিবী বিখ্যাত, কিন্তু বাঙালির একটি দুর্বলতা, সেটি হচ্ছে আলস্য। আলস্য এদের দুর্বল করে রেখেছে। অলসতা আর কর্মবিমুখতা বা কাজের প্রতি অনীহা, তারা জগতে সব কিছু থেকে পিছিয়ে রয়েছে কর্মবিমুখতা এবং অলসতার কারণে। এবং বাঙালি যদি আলস্য ও কর্মবিমুখতাকে উপেক্ষা করতে পারে, তাহলে বাঙালি জেগে উঠতে পারবে, তবেই বাঙালিরা হবে প্রকৃত অর্থে বলিষ্ঠ।